ভৌতিক, রহস্য, রোমাঞ্চ ও তন্ত্র বিষয়ক গল্পের ডালি নিয়ে উপস্থিত হলাম Golpo kotha by Surjendu চ্যানেলে। বন্ধুরা, আজ তোমাদের শোনাবো একটা স্পেশাল গল্প, সত্য ঘটনা অবলম্বনে আমার নিজের লেখা গল্প। গল্পটি সম্পূর্ণ কাল্পনিক ও আমার মন গড়া লেখা, বাস্তবতার সাথে এর কোনো মিল নেই। যদি কোথাও মিল খুঁজে পাও তাহলে তা সম্পূর্ণ কাকতালীয়। গল্প শুরুর আগে কিছু কথা না বললে নয়। গল্প কখনো নেশা জাতীয় দ্রব্য সেবনকে মান্যতা দেয় না। গল্পে কোথাও যদি নেশা জাতীয় দ্রব্য সেবনের উল্লেখ থাকে তাহলে তা সম্পূর্ণ গল্পের খাতিরে চয়ন করা। বন্ধুরা, তোমরা যখন এসে আমার মতো এক উদীয়মান গল্পকথকের গল্প শোনো, সত্যি বলতে কি আমার খুব ভালো লাগে। তবে আজকাল আমি অত্যন্ত হতাশ এই কারণে যে আমার গল্প শুনবার সাথে সাথে যদি আপনারা আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তাহলে আমি গল্প পাঠে আরও বেশি উৎসাহিত হব। তাই আর দেরি কেন, গল্প শুনবার আগে আপনার সুন্দর আঙুলের ছোঁয়ায় আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়া যাক। বিভূতিবাবুর ছেলে প্রিয়ব্রত কলকাতায় পড়াশোনার জন্য মেসে থাকে। গুরুদাস কলেজে পড়ে সেকেন্ড ইয়ারে। আমিও বিভূতিবাবুর ছেলের সাথে পড়ি একই কলেজে, কিন্তু আমাদের দুজনের মেস আলাদা। কখনো সখনো গ্রামে যেতে চাইলে আমরা দুই বন্ধু একসাথেই গ্রামে যেতাম। ও আমার মেসে এসে পড়াশোনা করত, আমিও মাঝে মধ্যে ওর মেসে গিয়ে পড়াশোনা করতাম। নিজেদের মধ্যে বইপত্র আদান প্রদান চলতই। একদিন রাত বারোটা নাগাদ মেসের বারান্দায় দাঁড়িয়ে বিড়ি ফুঁকছিলাম। ঠিক তখনই একটা হলুদ রঙের ট্যাক্সি এসে মেসের ঠিক নিচে মেন রাস্তায় দাঁড়ায়। এত রাতে আবার কে আসছে জানতে চাইলে চোখটা বড় বড় করে হলুদ ট্যাক্সিটার দিকে তাকিয়ে রয়েছি। দেখলাম আমার বন্ধু প্রিয়ব্রত ট্যাক্সি থেকে নেমে হন হন করে মেসের ওপরে উঠে আসছে। এত রাতে প্রিয়ব্রত তাও আবার আমার মেসে কেন আসছে জানব বলে রুমে ঢুকে ওর অপেক্ষা করছি। প্রিয়ব্রত এমনভাবে আমার মেসের দরজায় ঠক ঠক করল, আমি বিলক্ষণ বুঝতে পেরেছিলাম ও বিপদে পড়েছে। আমি দরজা খুলতে ও মেসের ঘরে ঢুকে পড়ে এবং আমাকে বলে, ভাই তোর কাছে কোনো খবর আছে? আমি একটু উতলা হয়ে জিজ্ঞেস করলাম, বল না ভাই তাড়াতাড়ি কি খবর? আমার কাছে তো কোনো তেমন খবর নেই। কারোর কিছু হয়েছে নাকি রে? না তোর সাথে কারোর কোনো ঝামেলা অশান্তি হয়েছে?
একটু মনমরা হয়ে প্রিয়ব্রত বলে, একটা দুঃসংবাদ রয়েছে রে ভাই, সেটা হলো আমার বাবা আর এই দুনিয়ায় নেই।
No.
আমি একটু চমকে গিয়ে বললাম, কি বলিস তুই? এসব কখন হলো? আমি তো কিছু জানি না। প্রিয়ব্রত একটু কাঁদো কাঁদো গলায় বলে, আমি আধ ঘন্টা আগে একটা খবর পেলাম। শুনলাম বাজার থেকে ফেরার পথে অন্ধকারে পা হড়কে আমাদের পাড়ার রমেনবাবুর পুকুরে পড়ে যায় আমার বাবা। এমনিতেই বাবা নানান অসুখে ভুগছিল, তাই ওর শরীর সাথ দিচ্ছিল না। তারপর এই শীতের রাতে জলে পড়ে নাকি উঠতে পারেনি। রমেনবাবুর ছেলে সুশান্ত টিউশনি পড়িয়ে ঘরে ফেরার পথে ওদের পুকুর পাড়ে একটা টর্চ লাইট পড়ে থাকতে দেখে। ওর একটু সন্দেহ হয়, কিন্তু টর্চ লাইটটা কার সে কোনো মতেই বুঝতে পারেনি। তাই টর্চ লাইটটা নিয়ে নিজের ঘরে চলে যায়। মনে মনে ভাবে, যদি কেউ খুঁজতে আসে তাহলে নিশ্চয়ই তাকে দিয়ে দেবে। আর তার ঘণ্টা দুয়েকের মধ্যে আমাদের ঘরের লোকেরা বাবার খোঁজ খবর শুরু করে। বিকেল থেকে বেরিয়েও বাবা ঘরে ফেরেনি। এমনিতেই বাবা বেশি রাত করে না। সেদিন প্রায় রাত নটা অবধি কেন ঘরে ফেরেনি সেই নিয়ে যখন খোঁজাখুঁজি চলছে, তখন সারা পাড়া রটে যায় যে আমার বাবাকে পাওয়া যাচ্ছে না। তখনই সুশান্ত টর্চ লাইটটা সবাইকে দেখায়। পুকুর পাড়ে যেহেতু টর্চ লাইটটা পাওয়া গেছে, তাই ওরা কাল বিলম্ব না করে পুকুরের জলে খোঁজাখুঁজি শুরু করে। ততক্ষণে ভাই আমার বাবা নেই। তুই আমার সাথে কি যাবি? আসলে এত রাতে আমার একা বেরোতে ভয় করছে রে। তুই যদি আমার সাথে যেতিস তাহলে খুব ভালো হতো। বন্ধু প্রিয়ব্রতকে বললাম, হ্যাঁ যাব না কেন, অবশ্যই যাব। আমি আমার ট্রাউজার, একটা টি শার্ট আর গামছাটা ব্যাগে ভরে নিই। মেস থেকে আমরা দুই বন্ধু ঠিক রাত সাড়ে বারোটার মধ্যে গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। হাওড়া বাস টার্মিনালে যখন আমরা এসে পৌঁছলাম তখন রাত দেড়টা বাজে। ওই সময় আমাদের ওই দিকে যাওয়ার কোনো বাস ছিল না। তাছাড়া ট্রেনের যোগাযোগ আমাদের গ্রামের দিকে নেই বললেই চলে। অগত্যা আমরা দুই বন্ধু হাওড়া বাস টার্মিনালের সামনে ঘোরাঘুরি করছি আর ভাবছি এখন আমাদের করণীয় কি। সেই ভোর পাঁচটার সময় প্রথম বাস রয়েছে। বন্ধুর মানসিক দিকটা ভেবে আমি ওকে বললাম, আমরা একটা কাজ করি, এই টার্মিনাল থেকে বেরিয়ে মেন রাস্তার ওদিকে গিয়ে দাঁড়াই। যদি কোনো ছোট বাহন ওইদিকে যায় তাহলে আমরা ওতে চেপে যাব, আর যতটা এগিয়ে যাওয়া যায় ততটা এগিয়ে যাওয়ার চেষ্টা করব। তারপর দেখা যাবে আমরা কিভাবে বাড়ি পৌঁছাবো। আপাতত এখান থেকে তো বেরিয়ে যেতে পারবো।
বন্ধু প্রিয়ব্রত বলে, একদম ঠিক বলেছিস, কেউ না কেউ তো মেদিনীপুরের দিকে প্রাইভেট কার নিয়ে নিশ্চয়ই যাবে। তাকে বিপদের কথা বোঝালে নিশ্চয়ই আমাদের দুজনকে নিয়ে যাবে। বিনিময়ে যদি কিছু টাকা পয়সা নেয় নিশ্চয়ই দেওয়া যাবে। এই বিপদের সময় তো আর পয়সা কড়ি দেখলে হয় না। আমিও বন্ধু প্রিয়ব্রতর কথায় সায় দিলাম। দুই বন্ধু এক প্রকার হন্তদন্ত হয়ে ছুটতে ছুটতে মেন রাস্তার মোড়ে এসে দাঁড়ালাম। প্রায় মিনিট বিশেক দাঁড়ানোর পর একটা ভাঙাচোরা গাড়ি আমাদের দুজনকে দাঁড়িয়ে থাকতে দেখে একটুখানি এগিয়ে গিয়ে দাঁড়িয়ে পড়ে। আমি ছুটে গিয়ে জিজ্ঞাসা করলাম, দাদা আপনি কি কাঁথি সেন্ট্রাল বাস স্ট্যান্ডের দিকে যাবেন? আসলে আমরা দুই বন্ধু খুব বিপদে পড়েছি, আজ আমাদের রাতেই বাড়িতে পৌঁছতে হবে। যদি আপনি আমাদের কাঁথি সেন্ট্রাল বাস স্ট্যান্ড পর্যন্ত ছেড়ে দেন তাহলে খুব উপকার হতো। গাড়ির ভেতর থেকে ভদ্রলোক আমাদের দিকে না তাকিয়েই বললেন, কাঁথি সেন্ট্রাল বাস স্ট্যান্ড পর্যন্ত আমি যাব না, আমি নন্দকুমার পর্যন্ত যাব। তোমরা যদি যেতে চাও তাহলে আমার গাড়িতে চেপে যাও। ততক্ষণে আমার পাশে প্রিয়ব্রত এসে হাজির হয়েছে। গাড়ির চালকের মুখ থেকে এমন কথা শুনে আমি ও আমার বন্ধুর প্রিয়ব্রত এক কথায় রাজি হয়ে যাই। গাড়ির বাঁ দিকের পেছনের দরজাটা খুলতে যাব, এমন সময় পুরো দরজাটা খুলে আমার হাতে চলে আসে। ভদ্রলোক বললেন, দরজাটা নিচে রেখে তোমরা দুই বন্ধু ভেতরে ঢুকে পড়ো, তারপর দরজাটাকে আস্তে করে তুলে চেপে দাও, দেখবে দরজা বন্ধ হয়ে যাবে। বিপদ তো আমাদের, তাই আমাদেরই সাবধানতা অবলম্বন করতে হবে। আমরা দুই বন্ধু গাড়ির ভেতরে ঢুকে পড়ে দরজাটিকে তুলে একটু জোরে ভেতরের দিকে টেনে আনতে কেমন দেখলাম দরজাটা বন্ধ হয়ে গেল। ভদ্রলোককে জিজ্ঞেস করলাম, দাদা এই দরজাটা খুলে পড়ে যাবে না তো? ভদ্রলোক বললেন, ওই দরজা জীবনেও খুলবে না, তুমি একটু ধাক্কা দিয়ে দেখো তো। দরজা একদম লোহার মতো মজবুত ও শক্তপোক্তভাবে লক হয়ে গেছে, যতক্ষণ আমি না চাইব ততক্ষণ এই দরজা আর খুলবে না। ভদ্রলোককে আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, মানে আপনি কি বলতে চাইছেন দাদা? আমার কথায় উত্তর না দিয়ে ভদ্রলোক গাড়িটিকে স্টার্ট করলেন। প্রাইভেট কারটিকে স্টার্ট করার সময় একটা অদ্ভুত ঝাঁকুনি আমরা অনুভব করলাম। আমার তো মনে হচ্ছিল গাড়িটার যন্ত্রপাতি যেন রাস্তায় খুলে না পড়ে যায়। গাড়ি চলতে শুরু করল। আমরা দুই বন্ধু গাড়ির মধ্যে চুপচাপ বসে রয়েছি। তখনও আমরা ড্রাইভারের সাথে বিশেষ কথা বলিনি। গাড়িটা যখন সাঁতরাগাছির কাছাকাছি এসে পৌঁছায় তখন আমি একটা বিড়ি ধরাই।
বিড়িটা ধরিয়ে ভদ্রলোককে বললাম, দাদা আপনি কি বিড়ি খান নাকি? যদি খান তো নিতে পারেন একটা। এতটা রাস্তা একা আপনি গাড়ি চালিয়ে যাবেন, তাই একটু আধটু যদি টেনে নেন তাহলে চোখে ঘুম আসবে না। তাছাড়া আপনি এত রাতে নন্দকুমার অবধি কি করতে যাচ্ছেন? এই রকম কথোপকথনকালে আমি একটা অদ্ভুত ধরনের স্মেল অনুভব করছিলাম। মনে হচ্ছিল যেন গাড়িটার মধ্যে কিছু একটা পচা দুর্গন্ধ মাঝে মধ্যে ভেসে আসছে। বন্ধু প্রিয়ব্রতকে ফিসফিস করে জিজ্ঞেস করলাম, তুই কি কোনো স্মেল পাচ্ছিস? ও বিড়ি টানতে টানতে বলল, হ্যাঁ আমিও একটা স্মেল পাচ্ছি, বিদঘুটে স্মেল। কি হতে পারে বলতো? ড্রাইভারকে কিছু একটা জিজ্ঞেস করতে যাব, এমন সময় হাইওয়েতে একটা সাদা কিছু আমাদের গাড়ির সামনে সামনে উড়ে যাচ্ছে দেখলাম। মনে মনে ভাবলাম নির্ঘাত কোনো প্লাস্টিক হবে, রাস্তার দুপাশ দিয়ে যেভাবে গাড়িগুলো হুস হুস করে বেরিয়ে যাচ্ছে, হয়তো কোনো প্লাস্টিক হাওয়ায় উড়ছে। কিন্তু আমি যে ড্রাইভারটাকে একটা বিড়ি অফার করলাম, আমার এই অফারটা ড্রাইভার কোনো মতেই অ্যাকসেপ্ট করলো না। মানে ড্রাইভারের মুখ থেকে টু শব্দটুকু বেরোলো না, আপন মনে গাড়ি চালিয়ে চলেছে। বেশ কিছুটা পথ এভাবেই এগোনোর পর আমি বাঁ দিকে জানালার দিকে চোখ রাখতেই হকচকিয়ে যাই। একটা নরমুণ্ডু ঠিক জানালার সামনে আমার দিকে তাকিয়ে খিলখিল করে হাসছে। যখন আমি বন্ধুর দিকে তাকিয়ে ওকে কিছু বলতে যাব, দেখি আমার পাশে আমার বন্ধু প্রিয়ব্রত নেই। প্রিয়ব্রত গেল কোথায়? আমার সারা শরীর হিম হতে শুরু করে। আমি ড্রাইভারকে জিজ্ঞেস করার চেষ্টা করলাম, আমার বন্ধু কই? কিন্তু আমার গলা থেকে একটা আওয়াজ বেরোল না। আমি অস্থির হচ্ছি, আমার গলা শুকিয়ে আসছে। আমার মন বলছে তুমি ড্রাইভারকে জিজ্ঞেস করো তোমার বন্ধু কই, কিন্তু আমার কণ্ঠ কেমন বুজে আসছিল। আমার মন বলছে ড্রাইভারের দৃষ্টি আকর্ষণের জন্য ওকে ছুঁয়ে দেখতে, কিন্তু আমার হাত কেমন অসাড় ছিল, আমি হাত তুলতেই পারছিলাম না। হঠাৎ আমার চোখ পড়ল গাড়ির স্পিড মিটারের ওপর। দেখলাম গাড়িটা প্রায় একশো কুড়ি কিমি প্রতি ঘন্টা বেগে ছুটছে। এক কথায় বলতে গেলে গাড়ি যেন শূন্যে ভেসে যাচ্ছে। কিছুক্ষণ আগে পর্যন্ত যে গাড়ি থেকে ক্যাঁচর ক্যাঁচর শব্দ আসছিল, হঠাৎ সেই গাড়ি থেকে আর আওয়াজ আসছিল না। একটা নীরবতা বিরাজ করছিল গাড়ির ভেতর। আমার মন বলছিল আমি চলন্ত গাড়ি থেকে নেমে যাই, কিন্তু আমি কোনো মতেই গাড়ির দরজার লক পর্যন্ত হাত বাড়াতে পারছিলাম না। আমার শরীরটা কেমন অসাড় ও অবশ হয়ে গিয়েছিল। গাড়ি হু হু করে ছুটছে। এমন সময় ড্রাইভার আমার দিকে ঘাড় ঘুরিয়ে দেখল আর একটা অট্ট হাসি হেসে আবার সামনের দিকে তাকালো।
বিশ্বাস করুন বা নাই করুন, আমার শরীর থেকে শুধু ঘাম ঝরছিল। আমি কেবল একটা জড় পদার্থের মতো গাড়ির মধ্যে ছিলাম। ওই অদ্ভুত ঘাড় ঘোরানো দৃশ্য দেখবার পর আমার ব্রেন কেমন স্লো হয়ে যায়। আমি দেখলাম আমার বন্ধু প্রিয়ব্রত গাড়িটা চালাচ্ছে। গাড়িটা যখন তীব্র বেগে ছুটছিল তখন চোখের সামনে নানান ভৌতিক তাণ্ডব শুধু চোখে পড়ছিল। কখনো দেখছি রাস্তার ল্যাম্পপোস্ট উপড়ে পড়ছে, কখনো আমি যে গাড়িতে আছি আমাদের গাড়িটা অন্য গাড়িকে ফুঁড়ে বেরিয়ে যাচ্ছে, আবার কখনো দেখছি আমাদের গাড়ির উপর দিয়ে অন্য গাড়ি পিষে চলে যাচ্ছে। গাড়িগুলো যখন আমার উপর দিয়ে যাচ্ছিল তখন মনে হচ্ছিল যেন আমার সারা শরীর থেকে রক্তক্ষরণ শুরু হচ্ছে, আবার আশ্চর্যজনকভাবে রক্তপাত বন্ধ হয়ে যাচ্ছে। হঠাৎ আমার বন্ধু প্রিয়ব্রত আমার দিকে ঘাড় ঘুরিয়ে অট্টহাসি হেসে বলল,
কিরে, তুই আর বেঁচে থাকবি কেন? আয় আমার সাথে আয়, আমরা দুজন মরে যাই। এই দেখ আমি ভূত, কি সুন্দর গাড়ি চালিয়ে সারা রাস্তা ঘুরছি। তুইও আমার সাথে ঘুরবি, আমরা এই দুনিয়া থেকে মুক্ত হয়ে যাব। তোর পাশে দেখ আমার বাবাও বসে রয়েছে।
আমি আমার পাশে বসা কঙ্কালসার বিভূতিবাবুকে দেখছি, একবার বন্ধু প্রিয়ব্রতকে দেখছি। গাড়িটা হঠাৎ ঝাঁকুনি দিয়ে দুরদার করে এগোচ্ছে। বিভূতিবাবুর কঙ্কালসার শরীরটা আমার কোলে কেমন এলিয়ে পড়ল। আমি যতটুকু বুঝতে পারছিলাম গাড়িটা প্রায় নন্দকুমার পৌঁছতে চলেছে। ওই সময় আমি ঈশ্বরকে স্মরণ করছিলাম যেন ঈশ্বর আমায় সুস্থ অবস্থায় নন্দকুমার হাইরোডে নামিয়ে দেয়। বিশ্বাস করবেন না, ওই সময় কোনো ঈশ্বর বা দেবতার মুখ পর্যন্ত আমার চোখের সামনে ভাসছিল না, কেবল কঙ্কাল আর কঙ্কাল। মনে তখন হতাশা জাগতে লাগলো। ভাবছিলাম এই কঠিন বিপদের সময় ঠাকুর দেবতাও কিভাবে নিষ্ঠুর হয়ে যেতে পারে। এত ঠাকুর দেবতাকে ডাকছি, অথচ কোনো ঠাকুর দেবতা আমাকে একবার মুখ দর্শন পর্যন্ত দিচ্ছে না। মনে মনে এও ভাবা শুরু করলাম, তাহলে কি দুনিয়াতে ঠাকুর দেবতা বলে কিছুই থাকলো না? আমাকে এভাবে একটা ভূতের হাতে মৃত্যুবরণ করতে হবে? গাড়িটা যখন আরও তীব্র ঝাঁকুনি দিচ্ছিল, ঠিক তখনই আমার নজরে এলো হাওড়া ব্রিজ। অত্যন্ত আশঙ্কার সাথে ভাবতে শুরু করলাম, এই কিছুক্ষণ আগে পর্যন্ত তো আমি নন্দকুমার হাইরোড পর্যন্ত পৌঁছতে যাচ্ছিলাম, এখন আবার আমি হাওড়া ব্রিজের উপরে কি করে পৌঁছলাম? হাওড়া ব্রিজের ওপরে গাড়িটা কেমন তাণ্ডব শুরু করেছে, আর বিভূতিবাবু আমার কোলে তার হাড় কঙ্কাল সমেত কেমন যেন গড়াগড়ি খাচ্ছেন। বন্ধু আমার দিকে মুখ ঘুরিয়ে অট্ট হাসি হেসে চলেছে। ততক্ষণে আমি নির্ঘাত ভেবে নিয়েছি হাওড়া ব্রিজ থেকে সোজা আমরা গঙ্গায় পড়ব আর আমাদের অপঘাতে মৃত্যু হবে।
গাড়ির সামনের কাঁচ দিয়ে হঠাৎ তাকাতে খেয়াল করলাম ভারী ধাতব কিছু একটা আমার দিকে তীব্র বেগে ধেয়ে আসছে। মনে হচ্ছিল যেন ওই ধাতব বস্তুটি গাড়ির কাঁচ ফুঁড়ে সজোরে আমাকে আঘাত করবে এবং আমার মৃত্যু ঘটবে। এই রকম একটা ভয়ঙ্কর সিচুয়েশনে আমার অ্যাড্রিনালিন ক্ষরণ অত্যন্ত বেড়ে গিয়েছিল। সারা শরীর থেকে ঘাম ঝরছিল। আমি কেবলমাত্র মুখে একবারটি উচ্চারণ করেছিলাম, মা। বন্ধুরা, হয়তো আপনারা বিশ্বাস করবেন না, ওই ধাতব বস্তুটি যখন প্রায় গাড়ির কাঁচের সামনে পৌঁছায়, ঠিক তখনই একজন মহিলা, যিনি শ্যামবর্ণা, তিনি ওই ধাতব বস্তুটিকে নিজের দক্ষিণ হস্তে মুষ্টিবদ্ধ করলেন। আমি চোখটা বন্ধ করে শুধু বললাম, মা, তুমি আমায় বাঁচালে মা, মা গো, তুমি আমায় বাঁচালে, মা, তুমি আমায় বাঁচালে। আমার এটুকু খেয়াল আছে যে নারীরূপী আমার শুভাকাঙ্ক্ষী আমাকে বাঁচিয়েছিলেন তিনি আর কেউ নন, তিনি স্বয়ং মা তারা। কারণ ওই ধাতব বস্তুটিকে ধরবার আগের মুহূর্ত পর্যন্ত মা তারারূপে তিনি আবির্ভাব হয়েছিলেন। যখন আমি চোখ খুললাম তখন দেখি আমি গাড়ি থেকে বাইরে বেরিয়ে হাওড়া ব্রিজের উপরে দাঁড়িয়ে রয়েছি, প্রবহমান গঙ্গার দিকে নিষ্পলক তাকিয়ে। একজন বৃদ্ধা আমাকে বলছেন, ওই যে দেখছিস ফুলের হাট, ওখান থেকে জবার মালা নিয়ে যা, তোর ঘরের মা তারার মূর্তিতে পরিয়ে দিবি, তোর কোনোদিন বিপদ আসবে না। তখনই আমি কেমন চিৎকার করে বলে উঠলাম, জয় মা তারার জয়, জয় মা তারার জয়, জয় মা তারা। আমার পাশে তখন শুয়েছিল আমার মেষের আরেক বন্ধু অরিজিৎ। ও আমাকে ঘুমের ঘোরে মা তারার নাম নিতে শুনে বলে, কিরে, এই তো সেদিন মা তারার কাছ থেকে ফিরে এলি, আর এই ভোরবেলা মা তারার নাম উচ্চারণ করছিস, তোকে কি মা আবার ডাকলো পুজো নেওয়ার জন্য? আমি কেমন এক ভিন্ন জগৎ থেকে ফিরে এলাম। বিছানা ছেড়ে উঠে বসে চোখ মলতে মলতে মোবাইলটা হাতে নিয়ে দেখলাম তখন ভোর পাঁচটা বাজে। বন্ধুকে বিশেষ কিছু বললাম না, কিন্তু ইন্টারনেট ঘেঁটে যেটুকু জেনেছি, ভোরবেলা যদি পরের মৃত্যু বিষয়ক স্বপ্ন দেখা হয় তাহলে তা নাকি নিজের ঘরের দুঃসংবাদ বয়ে আনতে পারে। মেসের ঘরের জানালার বাইরে তাকিয়ে দেখলাম একটা কাক তারও স্বরে কা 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 করে যাচ্ছে। মাথার মধ্যে নতুন নতুন চিন্তা জন্ম নিল। কাকের এ জাতীয় ডাক কিসের ইঙ্গিত দেয়? তাহলে কি আমার পরিবারের কারুর মৃত্যু সম্পর্কিত কোনো দুঃসংবাদ শুনতে হবে?
বিশেষ দেরি না করে আমি স্নান সেরে শুদ্ধ জামাকাপড় পরে সোজা হাওড়ার ফুলহাটে ছুট দিলাম। সেখান থেকে একটা বড় ও তরতাজা জবার মালা নিয়ে এসে রুমে টাঙালাম এবং মা তারার ফটোতে পরিয়ে দিলাম এবং মায়ের কাছে প্রার্থনা করলাম, মা তুমি তো মঙ্গলময়ী মা, কারুর যেন বিপদ না হয়, তোমার কাছ থেকে এই কামনা করি। ভয়ে ভয়ে বন্ধু প্রিয়ব্রতকে সকাল আটটা নাগাদ ফোন করলাম। ও ফোন ধরে বলে, কিরে আজ এত সকাল সকাল ফোন করলি, কোনো বিশেষ নিউজ রয়েছে নাকি? আমি একটা দীর্ঘশ্বাস ফেলে বললাম, না সেরকম কোনো নিউজ নেই রে ভাই, তুই ভালো আছিস তো? বন্ধু প্রিয়ব্রত একটু মজার ছলে বলল, আজকাল আমার ভালো থাকা না থাকা নিয়ে খোঁজ খবর নিচ্ছিস শুনে খুব ভালো লাগলো। এই বিন্দাস আছি রে ভাই, তুই কেমন আছিস? বন্ধুরা, আজকের এই গল্পটি তোমাদের কেমন লাগলো নিজ নিজ মতামত দিতে ভুলো না। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা করি। ধন্যবাদ, নমস্কার।